আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা যারা ভিডিওটি দেখছেন এবং শুনছেন সকলকে স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি আমার আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলতে সুন্দর একটি ভিডিও, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। হয়তো আপনি ড্রাইভিং শিখছেন নতুন, অবশ্যই যারা নতুন ড্রাইভিং শিখেন তারা কিন্তু এ ধরনের আপডেট কোনো গাড়ি দিয়ে ড্রাইভিং শেখেন না, অবশ্যই পুরানো একটা গাড়ি দিয়ে শিখছেন। হয়তো সেই গাড়িটা চাবি স্টার্ট, নয়তো রিমোট আছে, কিন্তু শুধু রিমোট দিয়েই গাড়িটা হয়তো খোলা যায়, কিন্তু স্টার্ট চাবি দিয়েই হয়। এ ধরনের পুরনো কোনো গাড়ি দিয়ে শিখছেন যেখানে আপডেট গাড়ি নেই বা অবশ্যই সেটা পুশ স্টার্ট গাড়ি না, সেক্ষেত্রে আপনি যদি একটা চাকরি পান পুশ স্টার্ট গাড়ির বা রিমোটওয়ালা গাড়ির, তখন আপনি গিয়ে তো কনফিউজ হয়ে যাবেন রিমোটের কাজ কি, রিমোট দিয়ে কিভাবে কাজ করবেন, রিমোট দিয়ে কি কি কাজ টোটালি করা যায় এটা আপনার জানা নাই। আপনি তো রিমোটটা হাতে পেয়ে গাড়িতে উঠতে গেলেই অনেক সমস্যার সম্মুখীন হবেন, যে কারণে মালিক ওইটা দেখলেই বুঝে ফেলবে যে আপনি নতুন ড্রাইভার। অতএব তাদের জন্যই মূলত এই ভিডিওটি, যেন আপনি এই ভিডিওটি যদি দেখেন তাহলে যতই আপডেট গাড়ি আসুক আপনি গেলে যেন কনফিউজ না হন। ভিডিওটি যদি পুরোটা দেখেন অবশ্যই এই বিষয়ে আপনার একটা অভিজ্ঞতা হয়ে যাবে। আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন তখন মালিক কখনোই বুঝতে পারবে না যে আপনি নতুন ড্রাইভার। তো তাদের জন্য বলছি ভিডিওটি পুরোটাই দেখবেন, রিমোটের কি কি কাজ আছে, রিমোট দিয়ে কি কি করা যায়, টোটালি রিমোট কন্ট্রোল আর কি। টোটালি রিমোট কন্ট্রোল বলতে পুশ স্টার্ট একটা গাড়ি যেখানে কোনো চাবির অস্তিত্বই নেই, তখন আপনি কিভাবে সেই গাড়িটা কন্ট্রোল করবেন, মানে রিমোটের যে কি কি কাজ সেগুলো সম্পর্কে আপনি জানতে পারবেন এই ভিডিওতে। তো আর কথা না বলে মূল বিষয় চলে যাব। ভিউয়ার্স, এই যে রিমোটটি দেখতে পাচ্ছেন, এই রিমোট মূলত যে গাড়ি পুশ স্টার্ট সেই গাড়ির। আর এই যে রিমোটটি এখন দেখতে পাচ্ছেন এটা চাবি স্টার্ট, কিন্তু লক আনলক রিমোট দিয়েই হয়। এখন দেখেন এখানে তালা রাখা আছে, এই যে দেখেন এই তালা, এটা লক দেখা যায়, এটা আনলক দেখা যায়, সেম। হ্যাঁ, এখানে চাপ দিলে গাড়িটা আনলক হয়, এখানে চাপ দিলে লক হয়। এটি একটি প্রিমিও আপডেট মডেলের গাড়ি, তো এটি পুশ স্টার্ট গাড়ি। তো এটাই দেখাবো যে রিমোট দিয়ে আপনি এই গাড়ির কি কি কাজ করতে পারবেন। দেখেন, এই যে দেখেন, জাস্ট আপনি হাতলের ভিতরে হাতটা ঢুকিয়ে দেবো, এই যে হাতটা ঢুকিয়ে দেবেন, ঢুকিয়ে দেওয়ার সাথে সাথে গাড়িটা আনলক হয়ে যাবে। আবার দেখাই, এখানে চাপ দিলেও লক হয়, চাপ দিলে আনলক হয়, কিন্তু আপনার সাথে রিমোট থাকতে হবে। রিমোট না থাকলে কিন্তু এই কাজটি হবে না। এই যে দেখেন লক হয়ে গেল, লুকিং গ্লাসটা লক হওয়ার সাথে সাথে ক্লোজ হয়ে গেল। এখন আপনি যখন খুলবেন, দেখেন ভিতরে জাস্ট হাতটা ঢুকাবেন এবং খুলে যাবে, কিন্তু রিমোট সাথে না থাকলে কোনো ক্রমেই হবে না। হয়তো বলতে পারেন যে যে কেউ হাত দিলে কি খুলবে? যে কেউ হাত দিলে না, যদি রিমোট কাছে থাকে তবেই খুলবে। এখন দেখেন আমি গেটের বাহিরে রাস্তায় দাঁড়িয়ে আছি, গাড়ি গেটের পার্কিং এর ভিতরে, ওই যে দেখেন অনেক দূরে। এখান থেকে আমি রিমোটে আনলকে চাপ দেবো, খুলে যাবে। এই সুবিধাটা কখন আপনি নেবেন? ধরেন আপনার গাড়ির মালিক নেমেছে গাড়িতে ওঠার জন্য, কিন্তু আপনি একটু দূরে আছেন, তখন আপনি দূর থেকেই আনলকে চাপ দিয়ে দিলেন, গাড়িটা খুলে যাবে, মালিক গাড়িতে উঠে বসতে পারবে। আপনি আস্তে আস্তে গাড়ির কাছে আসলেন, সেক্ষেত্রে আপনি দূর থেকেই এটা আনলক করে দেবেন। এবং যদি লক করার দরকার হয়, দেখা গেছে উঠে গেছে, ওঠার পরে আবার আপনি লক করে দিলেন, কাছে এসে আবার আপনি খুলবেন।
তো এই দূর থেকে এই রিমোটের সুবিধাটা পাওয়া যাবে, সেটা কিন্তু বেশ ভালো দূরত্ব থেকেই খোলা যাবে। অনেক মালিক আছে গাড়ির কাছে নেমে দাঁড়িয়ে থাকতে চায় না, মানে রাগ করে যে এত দূরে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, তখন আপনি দূর থেকে এই কাজটি করে দেবেন, জাস্ট আনলক করে দিলেন। দেখেন আমি কিন্তু অনেক দূরত্বে ছিলাম, আর এটা যত ব্যাটারি চার্জ ভালো থাকবে তত বেশি দূরত্ব থেকে কাজটি হবে। আরেকটা যে বিষয় দেখেন, এই যে রিমোটের আরেকটা আইকন দেখতে পাচ্ছেন, এই যে একটা গাড়ির পিছনের চাকাটা এবং ব্যাকডালা দেখা যাচ্ছে। এখানে কি হবে দেখেন, এখানে যদি আপনি একটু সময় চেপে ধরেন, চেপে ধরে রাখবো এবং আপনি গাড়ির পিছনের দিকে একটু লক্ষ্য করুন, এই যে দেখেন মানে ব্যাকডালাটা খুলে যাবে রিমোটের সাহায্যে। যদি আপনার কখনো ব্যাকডালা খুলতে হয়, আপনি গাড়ির বাইরে আছেন কিন্তু ব্যাকডালা মনে করেন একটা লাগেজ নিয়ে আসছে, লাগেজটা উঠাবে বা আপনার উঠাইবেন, তখন বাইরে থেকেই আপনি ভিতরে আর যেতে হবে না, রিমোটে জাস্ট এই জায়গাটায় একটু চেপে ধরবেন, একটু চেপে সময় অপেক্ষা করবেন, একটু সময় অপেক্ষা করলেই ব্যাকডালাটা অটোমেটিক উপরে উঠে যাবে। আপনি ব্যাকডালা যদি কাজ থাকে কাজ সারবেন। বন্ধুরা আরেকটি মজার জিনিস লক্ষ্য করুন, যদি আপনার কাছে চাবি থাকে, মানে রিমোটটা যদি আপনার পকেটে থাকে, সেক্ষেত্রে আপনি ওই যে কেবিনের দিকে একটা বাতি জ্বলতেছে দেখেন, আমি গাড়ি থেকে একটু দূরে যাচ্ছি, দূরে যাচ্ছি, আপনার কেবিনের বাতিটার দিক লক্ষ্য করুন, বাতিটা বন্ধ হয়ে গেল। আবার আমি গাড়ির কাছাকাছি যাচ্ছি, দেখেন গাড়ির কাছে গেলে কি হয়, ওই যে বাতিটার দিকে একটু লক্ষ্য করুন, এই যে দেখেন বাতিটা জ্বলে উঠছে। তার মানে আপনি রিমোট সাথে থাকতে যদি আপনি গাড়ির কাছাকাছি যান, অটোমেটিক গাড়ির কারেন্টে বাতিটা জ্বলে উঠবে। আবার দূরে যান, দূরে যাচ্ছি, দেখেন বাতিটা বন্ধ হয়ে গেছে। তো এই হচ্ছে রিমোটের সুবিধা, রিমোটটা কাছে থাকলেই এটা হবে, এটা কিন্তু চাবি গাড়িতে হবে না, শুধু পুশ স্টার্ট গাড়িতে রিমোট সাথে থাকলে কাছাকাছি গেলেই আলোটা জ্বলবে এবং দরজায় হাত দেওয়ার সাথে সাথে দরজাটা খুলে যাবে এবং দূর থেকে আপনি গাড়ি লক আনলক করতে পারবেন।
ভিউয়ার্স, এই গাড়িটির আরও বেশ কিছু নতুন নতুন ফিচার আছে, ফাংশন আছে যেগুলো আর কি। এই ফাংশনগুলো পরবর্তী ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব যে একটি আপডেট গাড়ি, এটা এই প্রিমিও গাড়ি হবে এরকমটা না, প্রিমিও এলিয়ন হতে পারে, জিপ গাড়ি টাইপের কোনো নোয়া গাড়ি হতে পারে, হাইব্রিড গাড়ি হতে পারে। তো আপডেট যে গাড়িগুলো, মোট কথা আপডেট যে গাড়িগুলো, সেই গাড়ির কী কী নতুন নতুন ফাংশন আছে সেগুলোও দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে এই ভিডিওর পরবর্তীতেই আমি এই যে প্রিমিও গাড়ির কী কী নতুন ফাংশন আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আশা করি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।